আমার ফুয়াগুতা উপাস একলা রুমো নিয়া মারছে।
আমার ছেলেটা অনেক নির্যাতিত হয়ে আমার ছেলেটা মরছে। লাশটা যদি পাই না, আমিও বেঁচে কি করব?
দু চোখে কত স্বপ্ন, কত আশা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে কর্মসংস্থানের আশায় পাড়ি জমিয়েছিলেন সামাদ। দালালের প্রতারণার শিকার হয়ে নির্মম মৃত্যুবরণ করতে হয়েছে তাকে। জকিগঞ্জ উপজেলার বারোটাকুড়ি ইউনিয়নের আমলশীদ গ্রামের আব্দুস সামাদের মরদেহ বৃহস্পতিবার সকালে সৌদি পুলিশের একটি দল একটি বাসা থেকে উদ্ধার করে। সামাদের এই রহস্যজনক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। নিহত সামাদ আমলশীদ গ্রামের সাবেক ইউপি সদস্য আব্দুল মতিন মেম্বারের ছেলে। পরিবারের দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং এই হত্যাকাণ্ডের পেছনে দালাল চক্রের হাত রয়েছে।
আমার ছেলে প্রবাস ওহিদুর রহমান এখানে বাড়িতে থাকে। ওই অনিকের বাবা ওহিদুর রহমান এই মাতি আমার ছেলেটা বিদেশে পাঠাইছে। তার ছেলে অনিক আহমদ কবির আমার ছেলেটা নিছে। আমার ছেলেটা অনেক নির্যাতিত হয়ে আমার ছেলেটা মরছে। আমি উপাস নির্যাতন, জিম্মি নির্যাতন। আমার ফুয়াটায় আগের দিন আমার সাথে যোগাযোগ করছে মনে, "আব্বা, আপনি যে বৈঠক করছেন, এই বৈঠক করার কারণে আমার এই অন্ধকার একটি রুমে নিয়ে ধাক্কাইয়া ঢুকাইছে অনিকে। এর পরের দিন আমার ছেলেটাই মারা গেছে। আল্লাহ জানেন কিভাবে আমার ছেলেটা মরছে। এই রিপোর্টটা তো আমি এখনো পাইছি না।
আমার ফুয়াগুতা উপাস রুমো নিয়া, একলা রুমো নিয়া মারছে।
সামাদের পরিবার জানায়, 7 মাস আগে সামাদকে সৌদি আরবে নিয়ে যায় ওহিদুর রহমান ও তার ছেলে অনিক। সেখানে পৌঁছানোর পর থেকেই সামাদ ছিলেন কর্মহীন। অনাহারে অর্ধাহারে জীবন কাটাতে হতো তাকে। সাম্প্রতিক সময়ে পরিবারের সঙ্গে শেষবার যোগাযোগের সময় সামাদ জানায়, তাকে একটি ঘরে আটক রাখা হয়েছে, কাউকে ফোন করতে দেওয়া হচ্ছে না এবং দিনে মাত্র একবার খাবার দেওয়া হচ্ছে। এই কথার পর থেকেই তার পরিবার উদ্বিগ্ন হয়ে ওঠে এবং বারবার দালালদের অনুরোধ করে তাকে দেশে ফিরিয়ে আনার জন্য, কিন্তু তারা নানান অজুহাতে তা এড়িয়ে যায়।
যেটা বিদেশে গেছে, এই লাশটা যাতে বাংলাদেশে পাই, আমার ছেলেটা আতাইয়া আমি জানাজা করিয়া আমি মাটি দিতে পারি, আমার ছেলেটার কবর আমি জিয়ারত করতে পারি।
আইজ 12 দিন অই গেছে, আমার ফুয়াগু লাশ আমরা চাই, আমার ফুয়াগুতারে লাশ বাড়িত, আর কিছু চাই না।
দালাল চক্রের ফাঁদে পড়ে সৌদি আরবে মৃত্যু হয়েছে আমলশীদের তরুণ আব্দুস সামাদের। 13 দিন হয়ে গিয়েছে, তবুও দালাল চক্রের অজুহাতে দেশে আসছে না তার লাশ। শেষবারের মতো ছেলেকে দেখার আশা নিয়ে অপেক্ষায় মা বাবা।
মা বাবার কান্দায় দিন যাচ্ছে। গেছে কুরবানিতে আমার ছেলেটা বাড়িতে আসলো, গরু কাটাত সহযোগিতা করাত। আজকে আমার ছেলেটা বিদেশে এই লাশ পড়িয়া রইছে। আজকে ছেলে সামনে নাই। আমি আশা করি এই ঈদর আগে আমার ছেলেটা যদি দেশে আয়, অন্তত পক্ষে আমি খুশি হইব। যেমন আমার ছেলেটা গত কুরবানির ঈদে বাড়িতে আসলো, আর লাশটা বাড়িতে পাইলে আমি খুশি হইব। আপনারা একটুকটা লেখালেখি করবেন, আমার অনুরোধ যেন আমার ছেলেটা যাতে যত দৌড়তে পাই আমি খুশি হইব। আর আমার কোনোটাই আমি চাই না, আমার ছেলের লাশটাও দেশে চাই। লাশটা যদি পাই না, আমিও বেঁচে কি করব?
ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসীর দাবি, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দালাল চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক এবং সামাদের মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে এনে মর্যাদাপূর্ণ দাফনের ব্যবস্থা করা হোক। এ বিষয়ে বারোঠাকুরী ইউনিয়নের চেয়ারম্যান মহসিন মর্তুজা চৌধুরী টিপু গণমাধ্যমকে জানান, ওহিদুর রহমান ও তার ছেলে অনিক মিলে সামাদকে বিদেশে পাঠায়। তাকে কোনো কাজের ব্যবস্থা না করে অমানবিকভাবে সেখানে ফেলে রাখে। পরিবার ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে কয়েকবার বৈঠক করা হয়েছে, কিন্তু সমাধান আসেনি।
আপনারার কাছে কইতেছি যে সামাদের লাশটা যত দ্রুত পারউক্কা অত দেশে পাঠানি। তার মা বাপে খুবই কান্দাকাটি করতে আছে, তার লাশটা দেশো দ্রুত পারেন, যত দ্রুত পারেন ততটুকু পাঠানির চেষ্টা করুক।
জয়নুল ইসলাম, Times TV.